নমস্কার, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভিডিওটা একটু অন্যরকমভাবে করলাম। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা গরম ভাতের সাথে খাওয়ার একটা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। যারা চিচিঙ্গা খাও না তারাও কিন্তু এই রেসিপিটা খেতে ভালোবাসবে। আজকের রেসিপিটা হচ্ছে, বুঝতেই পারছো যে চিচিঙ্গা রেসিপি। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে করছি, চলো আমার সাথে। আমি এখানে বেশ কিছুটা চিচিঙ্গা নিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে চিচিঙ্গাগুলোকে কিন্তু আমি অর্ধেক করে রেখেছি। এর কারণ হচ্ছে যে আমার ছাড়াতে সুবিধা হবে। আমি এখানে পিলার দিয়ে চিচিঙ্গাগুলোকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি পিলার দিয়ে ছাড়াচ্ছি, তোমরা চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। চিচিঙ্গা গাগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। সমস্ত চিচিঙ্গাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চিচিঙ্গাগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। ঠিক এইরকম পাতলা পাতলা করে আমি সমস্ত চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত চিচিঙ্গা আমি কেটে নিয়েছি। এবার আমি রসুন আর পেঁয়াজ ব্যবহার করব, তাই রসুনটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। রসুনটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এবার চলো রান্নাতে যাই। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 6 কোয়া মতন রসুন। রসুনটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আবারও 5 থেকে 6টা মতন চিংড়ি। যেহেতু একটু বড় সাইজের চিংড়ি তাই আমি 5 থেকে 6টা দিয়েছি। যদি ছোটো চিংড়ি হয় তোমরা আরেকটু বেশি দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গাগুলো। এবার নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিচিঙ্গাটা যাতে নরম হয়ে যায় তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো লবণ। যদি লাগে আমি পরে আরেকটু দেবো, আপাতত আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম যাতে চিচিঙ্গাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু মেশানো হয়ে গেছে। এখন এটাকে চাপা দিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। লো ফ্লেমে দেবে না, মিডিয়াম ফ্লেমে 10 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। চিচিঙ্গা থেকে প্রচুর জল বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আবার একটু নাড়াচাড়া করে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আবার আমি চাপা দিয়ে দিচ্ছি 5 থেকে 10 মিনিটের জন্য, যাতে চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যায়। আবারও 10 মিনিট পর চাপাটা খুললাম, নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো চিচিঙ্গাটা আমার সেদ্ধ হয়ে গেছে। জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, যেটুকুনি জল আছে। এবার গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে চিচিঙ্গাটাকে ভেজে নিতে হবে। চিচিঙ্গাটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে আর একটু জল নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো, দিয়ে এটাকে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। একটা প্লেটে ভাজা চিচিঙ্গাটা ঢেলে নিলাম। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি মিক্সিতে পেস্ট করব। চিচিঙ্গাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে ঢেলে দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। চিংড়ি এবং চিচিঙ্গাটা পেস্ট করে নিয়ে আমি ফিরে এলাম। এবার কড়ার মধ্যে আবারও আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবার আমি 2 চা চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি এবং চিচিঙ্গার পেস্টটা।
এবার ভালোভাবে নাড়াচাড়া করে চিচিঙ্গাটাকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না কড়া থেকে ছেড়ে দেবে ততক্ষণ অবধি এটাকে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে এটা শুকিয়ে নিতে হবে। চিচিঙ্গা বাটাটা কিন্তু আমার হয়ে গেছে, আর এটা কিন্তু কড়া থেকে ছেড়ে দিচ্ছে। যখন দেখবে কড়া থেকে ঠিক এইভাবে ছেড়ে যাচ্ছে তখন বুঝতে হবে রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। আর এই চিচিঙ্গা বাটা রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি এটা প্লেটে তুলে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। যারা চিচিঙ্গা খেতে ভালোবাসো না তারাও একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরকম একটা ভর্তার রেসিপি থাকলে কিন্তু ভাতের সাথে আর কিছু লাগে না। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। একটু লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসবো।